আরে ইব্রাহিম ভাই, 5 বছর ভাই বিদেশ করে আইলাম, বাড়িতে আইসি অনন বউ বেড়ি কয় কি করছো আমার লেগা, ওই বাপ মা কয় কি করছো আমার লেগা।
ভাই।
আসিল ভাই ভাই বোন বাদ ভাই বোন আসিল, অন ভাই বোনও কয় আমার লেগে কি করছেন না আঙ্গরে কি করে দিছেন। ভাই 5টা বছর বিদেশ করে আইছি, শুধু একখান ঘর করছি, আর একটা আমার তো ক্যাশও নাই যে ব্যাংক ব্যালেন্স জমা নাই। মানে এরা কইতেছে সব আমি ব্যাংকে জমা রাখছি। ভাই পড়ালেখার খরচ চালাইছি, ভাই বোনের বাপ মার খরচ চালাইছি, ফুলাইন সামান আসলে বউ বেড়ি আসলে এগো খরচ চালাইছি। আসলে ভাই আঙ্গ প্রবাসী জীবনটা জীবনের দুঃখ কেউই বোঝে না ভাই।
আরে ভাই, আমারও তো এই একই অবস্থা। আমি ধরেন আজকে থেকে কত 4 দিন আইছি তো, শুধু সবাই আগে জিজ্ঞাসা করে ভাই কয় মাসের ছুটিতে এসেছেন, তো কেউ কই তো 3 মাসের ছুটি।
এইটাই ভাই। হ্যাঁ ভাই,
তো ভাই এবার তো আবার যাবেন কবে?
আবার যাইবেন কবে? মানে জান আমরা এগো বোঝা হয়ে গেছি।
অনেক বছর তো হইছে, অনেক বছর অনেক টাকা টুকা কামাইলেন, তারপরে জমি টমি কতটুকু কিনছেন, এগুলা জিজ্ঞাসা করে। আসলে ভাই প্রবাসে আপনিও থাকেন, আমিও থাকি, জানেন তো কত কষ্ট প্রবাসে জীবন। কেউ কষ্টের জীবনের কথা কিছু জিজ্ঞেস না।
এইটাই তো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আপনারা কবে আইলেন বিদেশ থেকে?
ওরে তামজিদ, তোরে এই কতটুক দেখে গেছি, এতটুক দেখেছি গেছি,
ভাই আমি চাই যে 4 দিন।
যে যে হ তো হ তো এই টিয়া পয়সা কেমন কামাইলেন প্রবাসে?
অনেক বড় হয়ে গেছিস তোরে।
ভালাই তো টিয়া কামাই গেছেন মনে হয়, ফেট মেট দিকি বড় হয়ে গেছে। আগে দেখলাম দিচ্ছি কেন
আরে ভাই প্রবাসে গেলে তো ফ্যাট একটু বড় হইবি, কারণ মনে করেন সেখানে তো থাকা খাওয়াটা হলো ভিন্ন হিসাব। তবে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
টিয়া পয়সা তো ভালো মতো কামাইছেন নাকি?
ভাই আপনারা তো মনে করেন দেশে থাকিয়া যে প্রবাসে গেলে অনেক টাকা,
তো অনেক টাকা না, ওই দেশ তো বলতেই অনেক টাকা।
না রে ভাই আসলে ওই দেশে গেলে বুঝবে না যে।
সবাই এই দেশে চলে যায়, অনেক টাকাই তো এই দেশে, নাই তাহলে তো যাইতো না।
আসলে আমরা একটা কথা সত্যি বলছেন, আমরা যারা প্রবাসে যাই তারা কিন্তু দেশের কথা চিন্তা করি, দেশের ভাই ব্রাদার আত্মীয় স্বজন সকলের কথা চিন্তা করি, নিজে না খাইয়া হইলেও দেশের মানুষের সুখে শান্তিতে রাখার জন্য চেষ্টা করি। এই জন্যই মনে করে যে আসলে আমরা অনেক টাকা কামাই, কারণ যেই টাকা কামাই সবগুলো দেশে পাঠিয়ে দিই তো, এই জন্যই মানে দেশের আত্মীয় স্বজন যারা আছে সবাই আমাদের কাছে অনেক কিছু বায়না ধরে। তো এখন কি করবো?
আসলে ওই আমরা মূল আঙ্গ সমস্যা হয়েছে, আমরা যা ইনকাম করি তা ওই বাড়িতে ভাড়া দেয়, ভাবে যে আমাকে লেগে এত টাকা ভাড়া দেয়, হে না কত টাকা ব্যাংকে রাখে, এই আর
হ্যাঁ হ্যাঁ, এই জন্য অনেক
কি কোন বিশ্বাস হয় না।
কি আঙ্গ। আরে
না ভাই,
ওই ঠিক আছে,
বাইক না যাইস।
ঠিক আছে ভাই।
যান।
দেখছেন ইব্রাহিম ভাই, ভাই আঙ্গ দুঃখটা পরিবারের কেউ বোঝে না, আত্মীয় স্বজনের কেউ বোঝে না, আর ওই মনে করেন না সমাজের তো কেউই বোঝে না।
হ্যাঁ ভাই,
সবাই ভাবে যে না প্রবাস মানে টাকার মিশিং, প্রবাস মানে টাকার মিশিং। আসলে প্রবাসীরা যে কিভাবে টাকাটা উপার্জন করে ভাই, একমাত্র একজন প্রবাসী ছাড়া আর কেউ বোঝে না।
না ঠিক বলছেন ভাই। আসলে যাই হোক, তারপরও আমরা প্রবাসে যারা আছি, আমরা যারা দেশে আছে তাদের সুখ শান্তির জন্য কষ্ট করে যাবো, পরিশ্রম করে যাবো। কে কি বললো না বললো সবাইকে তো সুখে শান্তিতে রাখা যাবে না, সবার মনও রাখা যাবে না। তারপরে চেষ্টা করবো যেহেতু পরিবারকে সুখে রাখার জন্য, দেশের মানুষের সুখে রাখার। ঠিক আছে ভাই? হ্যাঁ আচ্ছা ভাই।
এই তো ভাই, হ্যাঁ ঠিক আছে।